পাশের বাসার আম গাছ থেকে আম চুরি করে আম মাখা করে খেলাম। কিভাবে চুরি করলাম, কি হলো, সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আমাদের বারান্দার পাশে একটা আম গাছওয়ালা বাড়ি আছে, সেই বাড়ির থেকে আমি আম চুরি করে নিলাম 6-7টা। এখন এগুলো দিয়ে আম মাখা করব। আর আমার বোনের মেয়েটা আমাকে কত কাজে হেল্প করে দেখছেন, আম মাখা করতে আমাকে হেল্প করতেছে। তো এরপর আমি আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমগুলোকে পিলারের সাহায্যে আমের খোসাটাকে ছাড়িয়ে নিব। আর সত্যি কথা বলতে আমি কোনো আম চুরি করিনি, এটা আমার আপুর বান্ধবীর বাড়ি। তো ওরা আম পেড়েছিল, সেখান থেকে আমাদের 6-7টা আম দিয়েছিল। তো ওইটাই আমি একটু ভিডিও করেছি যে আম গাছ থেকে আমি আম চুরি করছিলাম, কিন্তু আসলে এখান থেকে আমি কোনো আম চুরি করিনি। আপুর বান্ধবীর হাজব্যান্ড আমাদেরকে আমগুলো দিয়ে গিয়েছিল। তো এরপর আম ছিলে ভালো করে ধুয়ে আমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি, 2 টেবিল চামচ আমি চিনি ব্যবহার করেছি। এরপর সামান্য একটু লবণ আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া অর্থাৎ চিলি ফ্লেক্স। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাচ্ছে। চিনিটা ভালো করে গলে গিয়ে যখন এরকম মাখা মাখা হয়ে যাবে, চিনিটা পানি ছেড়ে দিবে, তখন আমার আম মাখাটা একদমই তৈরি। এখন আমি বাটিতে আম মাখাটা সার্ভ করে নিলাম। টক ঝাল মিষ্টি একটা আম মাখা তৈরি করলাম। আমার আম মাখার রেসিপিটা কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টে বলে যাবেন। আর আমার আম মাখা দেখে কি কার কার লোভ লাগতেছে একটু বলে যাবেন তো। এরপর বারান্দায় রোদের মধ্যে আম গাছের সাথে একটু আম মাখার ভিডিও করে রেখে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।